কী সমস্যা হচ্ছে?
প্রথমে কিছুদিন আগের থেকে, মানে গত কয়েক সপ্তাহ ধরে পেটে মোচড় দিয়ে দিয়ে খুব ব্যথা হতো। কিন্তু আজ গত দুদিন ধরে মানে মোচড় দিয়ে দিয়ে ব্যথার সাথে সাথে মানে অত্যন্ত মানে পায়খানা পাচ্ছে এরকম মনে হচ্ছে। তো যখনই পায়খানা যাচ্ছি, পায়খানা যেতে না যেতেই মানে পাতলা জলের মতো পায়খানা হতে চালু হয়ে যাচ্ছে। কিন্তু যে ওই হয়ে পরে যে বন্ধ হয়ে যাচ্ছে সেটা নয়, কিছুক্ষণ পরে পরে মনে হচ্ছে আবার হবে, কিন্তু হচ্ছেও।
পাতলা হচ্ছে না কপ কপ ফ্যান?
পাতলা, পাতলা।
পাতলা হচ্ছে। সো
কপ কপ ফ্যান ইয়েটা আছে, একটু আছে।
মাঝে মধ্যে রয়েছে, মাঝে মধ্যে রয়েছে। Mainly it is a case of mucoid diarrhoea. Mucoid diarrhoea means diarrhoea generally পাতলা পায়খানা হয়, আর আমাশয় জেনারেলি আমরা কফ কফ মিউকয়েড স্টুল দেখতে পাই বা ফ্যান ফ্যান দেখতে পাই। তো এই ক্ষেত্রে দুটোই হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, তার সঙ্গে অনেকক্ষণ বসে থাকার পর দেখা যাচ্ছে শেষের দিকে একটু কফ কফ ফ্যান ফ্যান আসছে, এটাই হচ্ছে প্রবলেম।
হুম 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 হুম।
সো মিউকয়েড ডায়রিয়া, এই ক্ষেত্রে আমি সিলেকশন করলাম নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা কেন? অন্যান্য তো আরও অনেক ওষুধ আছে। মিউকয়েড ডায়রিয়া বা ডায়রিয়ার ক্ষেত্রে podophyllum, croton tinctus, aconite, arsenic, argentum nitricum, ipecac, aloe socotrina, chamomilla, poison nut মানে নাক্স ভূমিকা যেটা সিলেকশন করেছি, pulsatilla, antim crude, <coughs> sorry, there are so many medicines in homeopathic. হোমিওপ্যাথিতে অনেক মেডিসিন রয়েছে। তাহলে নাক্স ভূমিকা কেন? নাক্স ভূমিকা কারণ পায়খানার সাথে পেটে ব্যথা হচ্ছে এবং পায়খানায় গেলে পেটে ব্যথাটা কিছুটা রিলিফ হচ্ছে, পেটে ব্যথা রিলিফ হয়ে যাচ্ছে, কিন্তু আবার একটু পরে মনে হচ্ছে পায়খানায় যাব। প্রথমে আমি চিন্তা করলাম মাক্সলের কথা, এত সিমটম এগুলো তো প্রথমে পেশেন্ট বলে দেয়নি, স্বাভাবিকভাবে বলে দেবেন, আমাদেরকে কালেক্ট করতে হবে। We need to collect all the symptoms. Patient cannot tell you all the symptoms primarily at first. আসার পর থেকে পেশেন্ট কিন্তু সব কিছু বলে দেবে না, পেশেন্টের যা কমপ্লেন, চিফ কমপ্লেন সেটা বলবে, আমাদেরকে বের করে নিতে হবে। What are the modalities, what are the causative factors behind the problem, what is the location of problem, what is the sensation, তো এইগুলো আমাদেরকে বের করে নিতে হবে। তো প্রথমে পেশেন্ট আসার সাথে সাথে আমাকে বললো আমার পায়খানার এই সমস্যা, তার সঙ্গে জানতে পারলাম আমি পেটে ব্যথাও হচ্ছে। তো আমি মাক্সলের কথা চিন্তা করলাম, জিজ্ঞাসা করলাম অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে? পেশেন্ট বলছে হ্যাঁ অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে। তাহলে মাক্সল অনেকক্ষণ বসে থাকতে হয় পায়খানাতে, কিন্তু নাক্স ভূমিকাতে যাওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যায় আমরা জানি। তাহলে নাক্স ভূমিকা কেন? মাক্সল নয়, নাক্স ভূমিকা এই জন্যে কারণ মাক্সলের পায়খানাতে ক্র্যাম্পিং যে পেনটা থাকে, পায়খানা হয়ে যাওয়ার পর মাক্সলের ব্যথাটা কিন্তু থেকেই যায়। মাক্সলের cramping pain inside of the abdomen, অর্থাৎ অ্যাবডোমিনাল কলিক যেটা ডায়রিয়ার সাথে বা ডিসেন্ট্রির সাথে, সেটা কিন্তু পায়খানা হওয়ার সাথে সাথে চলে যায় না, থেকেই যায়। কিন্তু এই পেশেন্ট বলছে পায়খানা হলে আমার চলে যাচ্ছে। তাছাড়া মাক্সলের যে সিমটম পায়খানার, শুধু কফ থাকলে হবে না, পায়খানাতে দুর্গন্ধ থাকে, অনেক সময় পায়খানাতে রক্তের ছিট থাকে, রক্ত থাকে, ব্লাড ডিসেন্ট্রি হয়, তো সেটাও সেরকম কিছু নেই। জিমের মধ্যেও আমি সেরকম কিছু মাক্সলের সিমটম পাইনি, তাহলে মাক্সলকে ক্যান্সেল করলাম।
এবারে নাক্স ভমিকা কেন? এই যে পেটে ব্যথা, পায়খানা করলে কিছুক্ষণ রিলিফ থাকছে, তারপর ব্যথাটা আবার হয়তো কিছুক্ষণ পর আসছে, আবার পায়খানার বেগ আসছে, যাকে বলা হয় ineffectual urging of repeated stool, বারবার মলত্যাগের একটা ইচ্ছা, এবং হচ্ছেও একটু হচ্ছে, এবং তাতে পেশেন্টের পেটে ব্যথাও কম হচ্ছে, বাট একটু পরে আবার যেতে ইচ্ছা করছে। বাট হ্যাঁ, এটা ঠিক যে পায়খানা হয়ে যাওয়ার পরেও পেশেন্ট অনেকক্ষণ বসে থাকছে, কিন্তু আবার একটু পরে যেতে হচ্ছে। তো এখানে কনফিউজ হওয়ার কিছু নেই যে নাক্স ভমিকাতে যাওয়ার সাথে সাথে হয়ে যাবে, অনেকক্ষণ বসে থাকে না নাক্স ভমিকা, এটা কিন্তু ভাবার কিছু কারণ নেই। অনেকক্ষণ বসে থাকতেই পারে, কিন্তু পেশেন্ট তো বলছে আমাকে যে পায়খানা হয়ে যাওয়ার সাথে সাথে আমার কিন্তু রিলিফ হয়ে যাচ্ছে, অনেকক্ষণ বসে থাকছি, একটু একটু আমাশয় টাইপের বেরোচ্ছে, কিন্তু পায়খানার বেগটা চলে যাচ্ছে এবং পেটে ব্যথা রিলিফও হয়ে যাচ্ছে পায়খানা করার পর, যেটা মার্কসলের ঠিক উল্টো সিমটম, যেটা নাক্স ভমিকার মধ্যে আমরা দেখতে পাই। তাহলে এই ভিত্তিতে আমি পেশেন্টকে নাক্স ভমিকা সিলেকশন করলাম। এবার অন্যান্য ওষুধগুলোকে আমি কম্পেয়ার করে নেবো একটু। আর্সেনিক কেন নয়? আর্সেনিক নয় কারণ জল তেষ্টা পেশেন্টের অল্প অল্প করে বারবার সেরকম কিছু নেই, বমি ভাব নেই, অস্থিরতা নেই, পেশেন্টের দুর্বলতা নেই খুব একটা, 7-8 বার পায়খানা হওয়ার পরেও আর্সেনিক কেটে গেল। অ্যালোস কেন নয়? পেশেন্টের এমন কিছু ব্যাপার নেই যে পায়খানা কন্ট্রোল হচ্ছে না, পায়খানা হয়ে যাচ্ছে প্যান্টে, এরকম কিছু ব্যাপার নেই। তাহলে ইনভলেন্টারি স্টুল হলে আমরা অ্যালোস সকটিনাকে চিন্তা করবো, বাট সেরকম কিছু নেই। বা পায়খানার সঙ্গে খুব গ্যাস বেরোচ্ছে ফটফট করে, সেরকমও কিছু নেই। এরকম কিছু আছে?
না।
এরকম কিছু নেই। আচ্ছা, অ্যালোস সকটিনার একটা সিমটম আছে যে পায়খানার দ্বারা জ্বালা ব্যথা হচ্ছে একটু পায়খানা করার পর এবং ঠান্ডা জল দিয়ে রিলিফ হচ্ছে, তাই তো?
হুম হুম।
তাহলে ওর একটা সিমটম আছে, বাট আর অন্যান্য সিমটমগুলো যেমন ইনভলেন্টারি স্টুল বা পায়খানার সঙ্গে প্রচুর গ্যাস বা হাওয়া বেরোনো, সেরকম কিছু দেখতে পেলাম না। এটা গেল। তাহলে এবারে ক্যামোমিলা কেন নয়? ক্যামোমিলাতে প্রচুর দুর্গন্ধ থাকে পায়খানাতে এবং পায়খানার দ্বারে জ্বালা ব্যথা থাকবে এবং সবুজ সবুজ একটু পায়খানা হবে এবং ইরিটেবিলিটি থাকবে প্রচুর পেশেন্টের মধ্যে। ক্যামোমিলা কখনোই কাম কুল হয় না, অর্থাৎ শান্ত স্বভাব এর পেশেন্ট কখনোই ক্যামোমিলা হয় না, কোনো এক বইয়ে লেখা আছে, এক্স্যাক্ট মনে পড়ছে না আমার। এবং অশান্ত পেশেন্ট কখনো পালসেটিলা হয় না, কোনো এক বইয়ে এটা লেখা আছে যে কখনোই ক্যামোমিলা পেশেন্ট শান্ত হতে পারে না এবং কখনোই পালসেটিলা পেশেন্ট অশান্ত হতে পারে না। তাহলে পেশেন্টের মধ্যে ইরিটেবিলিটি বা অশান্ত বা বিরক্তিভাব কিছু দেখতে পাইনি, তাহলে ক্যামোমিলা ক্যান্সেল হয়ে গেল। আর সিমটম যেগুলো বললাম সেগুলোও দেখতে পাইনি, ক্যামোমিলা ক্যান্সেল। এবার পালসেটিলা কেন নয়? পালসেটিলা নয় কারণ পেশেন্টের প্রত্যেকবার স্টুল পায়খানা আলাদা আলাদা রকমের হচ্ছে না। আমরা পালসেটিলাতে জানি পায়খানা প্রত্যেকবার each and every time stool should be change, প্রত্যেকবার পায়খানার ধরন, type of stool should change or might be change. বেশিরভাগ ক্ষেত্রে পালসেটিলাতে দেখা যায় পায়খানার ধরন চেঞ্জ হয়ে যায়, পায়খানা কখনো ডিসেন্ট্রি, কখনো ডায়রিয়া, কখনো শক্ত পায়খানা, বা কখনো সবুজ রং, কখনো সাদা সাদা একটু, কখনো হলুদ, এই ধরনের পায়খানা হচ্ছে কি যে প্রত্যেকবার আলাদা আলাদা একদম প্রত্যেকবার, এইরকম কিছু দেখতে পাচ্ছি না আমরা।
না।
তাহলে পালসেটিলার লক্ষণ চেঞ্জেবিলিটি বা পরিবর্তনশীলতা দেখতে পাচ্ছি না। জীবের মধ্যে পালসেটিলার কোনো লক্ষণ সেরকম ছাপ দেখতে পাইনি আমি। জল তেষ্টা একদম পাচ্ছে না, এরকম কিছু ব্যাপার আছে? তাহলে এরকম কিছু ব্যাপার নেই যে থার্স্টলেস, প্রচুর পরিমাণে থার্স্টলেস, একদম জল পিপাসা নেই, এরকমও কিছু নেই।
না। না,
তাহলে নর্মাল খাওয়া হচ্ছে।
জল নর্মালি খাচ্ছে।
তাহলে পেশেন্টের মধ্যে পালসেটিলারও কোনো লক্ষণ দেখতে পেলাম না।
এন্টিম ক্রুড কেন না? কারণ এন্টিম ক্রুড নয় এই কারণে কোনো যে উল্টোপাল্টা খাবার, প্রচুর পরিমাণে তৈলাক্ত খাবার বা ক্রুড খাবার কিছু খেয়ে নিয়েছে, প্রচুর পরিমাণে ঘি তৈলাক্ত খাবার খেয়েছে, এরকমও কিছু ব্যাপার নেই। এখন গরমও প্রচুর পড়ে যায়নি, অনেক সময় গরমের সময় কী হয়, রোদে থাকার ফলে এন্টিম ক্রুড চিন্তা করা যায় গরমের ডায়রিয়াতে, সেরকমও কিছু পাইনি। এখন গরম পড়েনি, এখন এই ভিডিওটা রেকর্ড করছি আমি আজকে 5 মার্চ 2025, তো এখন বিশাল গরমও পড়েনি, তো এন্টিম ক্রুড আসছে। ইপিকাক কেন নয়? ইপিকাক সিলেকশন করতে গেলে আমরা জানি পেশেন্টের বমি ভাব থাকবে, continuous nausea, but there is no nausea at all, একদমই নসিয়া, একদম বমি ভাব নেই। বমি ভাব আছে?
না।
একদম বমি ভাব নেই। জল তেষ্টার অভাব একদম আছে, এরকমও কিছু ব্যাপার নেই। পালসেটিলাটাকে আমি বললাম, পালসেটিলাতে যেমন জলের অভাব থাকে, জল তেষ্টার অভাব থাকে, ইপিকাকেও জল তেষ্টার অভাব থাকে, তো জল তেষ্টার অভাব একদম আছে, এরকমও কিছু নেই। পায়খানা সবুজ সবুজ হচ্ছে, গাছের পাতা ছিঁচলে যেরকম হয়, গ্রাসি গ্রিন ডায়রিয়া বা হচ্ছে না এরকম কিছু, বা পায়খানার সঙ্গে রক্তের ছিট থাকতে পারে ইপিকাকে, সেরকম কিছু নেই। Most of the time in ipecac বমি ভাব বা নসিয়া থাকেই, সেটা নেই, সেটা না থাকলে আমরা ইপিকাক চিন্তা করতে পারি। তাহলে ইপিকাক ক্যান্সেল হয়ে গেল। অ্যাকোনাইট কেন নয়? একদম আর্লি স্টেজ নয়, বা অ্যাকোনাইটের মতন সিভিয়ারিটি নেই, তীব্রতা নেই, হঠাৎ করে শুরু হয়েছে এরকম কিছু ব্যাপার নেই, জল তেষ্টা প্রচুর পরিমাণে নেই, ছটপটানি নেই, তাহলে অ্যাকোনাইটও ক্যান্সেল হয়ে গেল। কোটনটি কেন নয়? পাতলা একদম জলের মতন পায়খানা, পেটে হুড় হুড় গড়গড় শব্দ প্রচুর পরিমাণে, ছিটকে পায়খানাটা দূরে চলে যাচ্ছে, খাবার পরেই পায়খানার বেগ চলে আসছে, এরকম কিছু পেশেন্টের মধ্যে লক্ষণ নেই। এগুলো আছে যেগুলো বললাম, এগুলোও নেই।
না।
পডোফাইলাম কেন নয়? পায়খানা প্রচুর পায়খানাতে দুর্গন্ধ থাকবে, পরিমাণ পায়খানার অনেক বেশি হবে এবং প্রচুর দুর্বলতা থাকবে, জল তেষ্টাও প্রচুর থাকবে ব্রায়োনিয়ার মতন, এরকমও কিছু আমরা দেখতে পেলাম না। প্রচুর দুর্গন্ধ আছে পায়খানাতে, অনেকটা করে পায়খানা দুর্গন্ধ, পায়খানার দুর্গন্ধ স্বাভাবিক আছে তো, যেটা থাকার কথা, খুব দুর্গন্ধ নেই।
না, মিডিয়াম। হুম হুম হুম। না।
পায়খানার পরিমাণটি অনেকটা করে হচ্ছে, এক একবারে অনেকটা করে হচ্ছে না, বা ছিটকে একদম পিচকারের মতন বেরোচ্ছে এরকম কিছু, খুব দুর্বলতা আছে, তাহলে আমি পোডোফাইলামেরও কিছু সিমটম পেলাম না।
না। না। না।
চায়না ভালো একটা ওষুধ, কিন্তু চায়নারও কোনো লক্ষণ নেই। চায়নাতে আমরা জানি যে অজীর্ণ, অর্থাৎ পায়খানার সঙ্গে গোটা গোটা খাবার, আনডাইজেস্টেড ফুড পার্টিকেলগুলো বেরোবে, তার সঙ্গে রক্তের ছিট থাকতে পারে, রক্ত বা প্রচুর দুর্বলতা থাকতে পারে, রাত্রেবেলায় ডায়রিয়ার এই বেগ, পেটের বেগ বৃদ্ধি হতে পারে, এই সমস্ত লক্ষণও দেখতে পাচ্ছি না। রাত্রে কি বারবার পায়খানা যেতে হচ্ছে? রাত্রে উঠে উঠে
না, রাত্রে উঠে যেতে হচ্ছে না, ঘুমাবার আগে একবার যেতে হয়।
বাস, রাত্রে যে বেড়ে যাচ্ছে এরকম কিছু নেই।
না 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 না।
তাহলে আমরা জানি চায়নার ডায়রিয়া অ্যাগ্রাভেটস অ্যাট নাইট, অজীর্ণ,
রাতে একদম নর্মাল, বাট ভোরবেলাতে তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে আর তখনই পেয়ে যাচ্ছে।
ভোরবেলাতে উঠতে হচ্ছে। তো এই ভোরবেলাতে ওঠা, এটা podophyllum, thuja, aloes socotrina, sulphur, psorinum, natrum sulph, bryonia, এই সমস্ত ওষুধগুলোতে আমরা দেখতে পাই।
হ্যাঁ।
তো নাক্স ভমিকা দিলাম আমি পেশেন্টকে with the symptom totality of cramping pain which amelioration by the evacuation or passing stool, there is no weakness at all, or we can say that evacuation is রিলিভিং, পেশেন্টের এই যে প্রবলেম পেটের ব্যথা, ইভাকুয়েশন অর্থাৎ স্টুল পাস করার পর রিলিভ হচ্ছে, এই সমস্ত সিমটমগুলোর উপর ডিপেন্ড করে আমি পেশেন্টকে নাক্স ভমিকা সিলেকশন করছি। আশা করি এই যে ভিডিওটা কম্পেয়ার করে দিলাম ভিডিওতে আমি ওষুধগুলোকে, এটাতে জুনিয়ররা উপকার হবেন, উপকৃত হবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আমার ভিডিও শেয়ার হচ্ছে না একদম, আর ভিউ খুব একটা হচ্ছে না। ভিউ হলে বা শেয়ার হলে মোটিভেটেড ফিল করবো, পরে আবার ভিডিও দিতে পারবো এই ধরনের, যাতে করে আপনারা উপকৃত হবেন। আর সাধারণ ভিউয়ারদের জন্য বলবো, যারা দেখছেন সাধারণ মানুষ, তাদেরকে বলি এই ধরনের ডায়রিয়া, ডিসেন্ট্রি বা পেটের যে কোনো কমপ্লেন, পুরোনো কনস্টিপেশন, পুরোনো ডিসপেপসিয়া, পুরোনো গ্যাস্ট্রাইটিসের প্রবলেম, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ডাইজেস্টিভ ট্র্যাক্টের যে কোনো সমস্যাতে হোমিওপ্যাথির দারুণ দারুণ ট্রিটমেন্ট আছে। আপনার নিয়ারেস্ট হোমিওপ্যাথিক ডক্টরের কাছে গিয়ে অবশ্যই ট্রিটমেন্ট নেবেন, তাতে করে আপনারা দারুণ রেজাল্ট দেখতে পাবেন। আশা করি উপকৃত হবেন। Thank you.